আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকেই নতুন ইউজার আছেন যারা কি একটাতে কিভাবে কাজ করতে হয় কিছু বুঝতে পারতেছেন না। তো আজকে দেখাবো যে আপনারা কিভাবে এই বোটে কাজ করবেন। তো বোটে কাজ করার জন্য আপনার যার মাধ্যমে আপনি বোটে আসবেন বা যার লিঙ্কে চাপ দিয়ে আপনি এই বোটে আসবেন, তখন আপনি যখন এখানে প্রথম আসবেন তখন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা এই যে এইখানে যে একটা টেক্সট আছে এটা আপনারা পড়ে নেবেন। এখানে নির্দেশনা দেওয়া আছে যে কীভাবে কি করবেন না করবেন, একটা নির্দেশনা দেওয়া আছে, এটা আপনারা অবশ্যই পড়ে নেবেন। তো পড়ে নেওয়ার পর আপনারা কি করবেন, পড়ে নেওয়ার পর আপনারা এখানে স্টার্ট বাটন পাবেন, এই স্টার্ট বাটনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে welcome জানানো হয়েছে, যে বলতেছে যে নিচের বক্সে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন, জয়েন না করলে পেমেন্ট পাবেন না। তো অবশ্যই এখানে কাজ করতে গেলে আপনার নিয়ম মেনে কাজ করতে হবে, ঠিক আছে? তো যেহেতু এখানে আমাদের বলছে যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য, তো আমরা কি করব, আমরা এইখানে যে জয়েন টেলিগ্রাম লেখা আছে এটার উপরে আমরা একটা ক্লিক করে দিব। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়েছে। তো এখানে আমাদের কি কাজ, এখানে আমাদের কি করতে হবে, এই যে অ্যাড ইয়ার্ন মানি এখানে আমরা একটা ক্লিক করে দেব। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু ওদের যে টেলিগ্রাম যে টাস্কটা ছিল সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে? তো কমপ্লিট করে ফেলার পর আমরা কি করব, আবার আমরা বোটের মধ্যে চলে আসব। তো চলে আসার পর আমরা এখানে কিছু বাটন পেয়ে যাব। তো দেখেন এখানে কিন্তু আমরা অনেকগুলা বাটন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে my account, এখানে হচ্ছে হেল্পলাইন, আমাদের কোনো হেল্প লাগলে কিন্তু এখানে হেল্পলাইনে দেখতে পারবো, এবং মাই অ্যাকাউন্টে আমাদের ব্যালেন্স দেখতে পারবো যে কত টাকা ব্যালেন্স আছে। তো এরপর হচ্ছে এখানে নোটিশ, এখানে যদি কোনো নোটিশ দেওয়া হয় অবশ্যই নোটিশের চাপ দিয়ে নোটিশটা পড়ে নেবেন, ঠিক আছে? এরপর হচ্ছে কমপ্লিট Task, এখানে আমরা কাজ করব, অর্থাৎ টাস্কগুলো কমপ্লিট করব। এরপর এখানে হচ্ছে ইনভাইট অ্যান্ড ইয়ার্ন, এখানে আমরা ইনভাইট করব আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে অথবা ফেসবুকের মধ্যে বিভিন্ন বড় বড় ইনকামের গ্রুপ আছে, ওই গ্রুপগুলোতে আমরা পোস্ট করব। ওইখান থেকে যারা কাজ করতে চায় তাদেরকে আমাদের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা তাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে? প্রোভাইড করলে সেই লিঙ্কে যখন তারা এখানে আসবে, এসে জয়েন করবে এবং তারা তাদেরকে বলে দিবেন যে এখানে এসে জয়েন করার পর Task কমপ্লিট করার জন্য। তারা Task কমপ্লিট করলে আপনি কিন্তু যখন উইথড্র দিবেন তখন পেমেন্ট পাবেন। অর্থাৎ আপনি যাদেরকে জয়েন করবেন অবশ্যই তাদেরকে বলে দিবেন যে টাস্কগুলো কমপ্লিট করার জন্য, ঠিক আছে? তো আমি এখন আপনাদের সরাসরি দেখাচ্ছি। এখানে আমরা যদি মাই অ্যাকাউন্টে চাপ দিই তো দেখেন এখানে আমার নামটা শো করতেছে এবং আমার ব্যালেন্সটা শো করতেছে, আমার রেফারটা শো করতেছে। অর্থাৎ আমি কোনো এখানে কাউকে জয়েন দেয় নাই, যেহেতু আমার রেফারটা জিরো আছে। তো আমি যেহেতু কাউকে রেফার করে নাই তাই আমার ব্যালেন্সও জিরো রয়েছে। তো অবশ্যই এখানে আপনারা সঠিক নিয়মে কাজ করবেন। তো এরপর হচ্ছে আমরা ক্লিক করব হেল্পলাইন। তো হেল্পলাইনে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে কিন্তু হেল্পলাইনে তিনটা গ্রুপ চলে আসছে। তো এটা হচ্ছে অফিসিয়াল চ্যানেল, অর্থাৎ এই বোটের যদি কোনো আপডেট দেওয়া হয় বা কোনো কিছু তারা জানায় অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানাবে। তো অবশ্যই কী করবেন, এই চ্যানেলে ক্লিক করে আপনারা চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? তাহলে ওদের আপডেটগুলো আপনারা কিন্তু এই চ্যানেল থেকে পাবেন।
তো এরপর চলে যাচ্ছি আমরা এখানে সাপোর্ট টিমে। সাপোর্ট টিমে যদি আমি ক্লিক করে দিই, তো ওদের যে সাপোর্ট টিমটা আছে সেইখানে আপনারা এভাবে জয়েন করে নেবেন। তো জয়েন করে নেওয়ার পর এখানে আপনার যদি কোনো সমস্যা থাকে এখানে টেক্সট করে আপনি জানাতে পারেন যে আমার এই সমস্যা কীভাবে কী করবো আমি বুঝতেছি না, তো আপনারা তাদেরকে বুঝায় দিবে, ঠিক আছে। তো এরপর রয়েছে আমাদের নিচে একটা, এটা হচ্ছে পেমেন্ট রিভিউ। অর্থাৎ যেহেতু এই বোর্ডটা নতুন, এখনও পেমেন্ট রিভিউ নাই, অর্থাৎ আপনারা এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। অবশ্যই পেমেন্ট রিকোয়েস্ট দেওয়ার পর যখন পেমেন্ট পাবেন তখন কি করবেন, আপনারা এখান থেকে একটা আপনি যে পেমেন্ট পাইছেন সেটা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে তারপর মনে করেন এখানে স্ক্রিনশট দিবেন, নিয়ে তারপর এখানে লিখে দিবেন যে আলহামদুলিল্লাহ প্রথম পেমেন্ট পেলাম অত টাকা, এভাবে লিখে একটা রিভিউ দিয়ে দেবেন, ঠিক আছে। তো আশা করি বুঝাইতে পারছি। তো এরপর আমরা নেক্সট দেখব। নেক্সটে আছে আমাদের হচ্ছে এখানে, তো নেক্সট এটার কাজ শেষ। তো আমরা এখন দেখব হচ্ছে নোটিস। তো নোটিসে যদি আমি চাপ দিই, দেখেন এখানে আমাদের বোর্ডে জয়েন করার পর আমাদের প্রথমে YouTube, Facebook, Telegram task complete করতে হবে। সবগুলা কমপ্লিট করে শুধু রেফার করবেন, অর্থাৎ এখানে যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। অর্থাৎ এই টাস্কগুলো কমপ্লিট করতে আপনার মিনিমাম বেশি হইলে 3 থেকে 5 মিনিট লাগবে, ঠিক আছে। 3 থেকে 5 মিনিটে আপনি টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনার এখানে আর কোনো কাজ নেই, আপনি শুধু রেফার করবেন। প্রতি রেফারে আপনি কিন্তু 5 টাকা পেয়ে যাচ্ছেন, এখানে বলে দেওয়া আছে প্রতি রেফারে পাবেন 5 টাকা। তো দেখেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে মিনিমাম উইড্রো মাত্র 20 টাকা হলে আপনি কিন্তু পেমেন্ট নিতে পারবেন। অর্থাৎ দেখেন আপনি মাত্র 4 জনকে যদি এখানে জয়েন করান তাহলে কিন্তু আপনি 20 টাকা হলেই রিচার্জ নিতে পারবেন। আর 50 টাকা হলে আপনি বিকাশে বা নগদে টাকা তুলতে পারবেন। আর যাদের মনে করেন যে বিকাশ নগদ নাই, ট্রাস্ট ওয়ালেট আছে, তারা কিন্তু যে অ্যামাউন্টটা আপনি উইথড্র দিবেন সেই অ্যামাউন্টের অনুযায়ী আপনাকে ডলার সেন্ড করা হবে, ঠিক আছে। তো আশা করি এটাও বুঝতে পারছেন। এরপর আমরা চলে যাব এইখান থেকে কমপ্লিট টাস্ক। তো কমপ্লিট টাস্কে আমি যদি চাপ দিই, তো এইখানে আমাদের 3টা টাস্ক রয়েছে। একটা হচ্ছে জয়েন টেলিগ্রাম, একটা হচ্ছে সাবস্ক্রাইব ইউটিউব, আর একটা হচ্ছে ফলো ফেসবুক। তো আমি প্রথমটাই ক্লিক করে দিব। এই যে আপনারা দেখতেছেন যে জয়েন টাস্ক, তো জয়েন টেলিগ্রামে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, এখানে পিকের মধ্যে দিয়েই দেওয়া আছে যে কিভাবে কি করতে হবে। এখানে অ্যাড মানি, তো এটা আসলে এখানে আমরা ক্লিক করব। তো আমরা এখানে জয়েন করার জন্য এখানে লেখা আছে জয়েন টেলিগ্রাম। তো আমরা জয়েন টেলিগ্রামে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমরা কিন্তু এইখানে কি লেখা আছে যে অলরেডি ফোল্ডার অলরেডি অ্যাডেড, এখানে দেখেন লেখা আছে ফোল্ডার অলরেডি অ্যাডেড, অর্থাৎ আমরা অলরেডি অ্যাড আছি, তাই আমরা কি করব এখানে ওকেতে চাপ দিয়ে দেব, ঠিক আছে। আর যদি আমরা অ্যাড না থাকি তাহলে এখানে লেখা আসবে যে অ্যাড ইয়ার্ন মানি, ঠিক আছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম ওকেতে। তো এটা আমাদের জয়েন শেষ। তো এখানে আমরা কি করব, তারপর এখানে আমরা জয়েন বাটন লেখা আছে, তো জয়েন বাটনে আমরা ক্লিক করে দেব।
তো জয়েন বাটনে ক্লিক করে দিলাম। তো এখন এখানে লিখে আসছে যে আপনি সঠিক নিয়মে উপরে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছেন কিনা আমরা পর্যালোচনা করব। যদি জয়েন না করে থাকেন তাহলে পেমেন্ট পাবেন না। অর্থাৎ আমি যেহেতু জয়েন করছি তো আমার ভয়ের কিছু নাই, আমি যেহেতু জয়েন করছি ওরা পর্যালোচনা করবে, দেখবে যে আমি জয়েন আছি, ঠিক আছে? তো কোনো সমস্যা হবে না। যারা জয়েন নাই অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে? সঠিক নিয়মে কাজ করবেন, 100% পেমেন্ট পাবেন। তো এরপর আমি কি করব, এরপর আমরা এইখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার জন্য আমরা মেইন মেনুতে ক্লিক করব। তো মেইন মেনুতে ক্লিক করলে আমাদের হোম বাটন চলে আসবে। এরপর আমরা এখান থেকে কমপ্লিট টাস্কে আবার ক্লিক করব। যেহেতু আমাদের টেলিগ্রাম Task কমপ্লিট, তো কমপ্লিট টাস্কে আবার ক্লিক করে দিলাম। তো এরপর আমরা কি করব, ইউটিউব টাস্কটা কমপ্লিট করব। ইউটিউব Task কমপ্লিট করার জন্য আমরা সাবস্ক্রাইব ইউটিউবে ক্লিক করে দিব। তো সাবস্ক্রাইব ইউটিউবে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে 5টা ইউটিউব চ্যানেল শো করবে। তো এখানে বলে দেওয়া আছে নিচের একটা একটা বক্সে ক্লিক করে সবগুলো ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব না করলে পেমেন্ট পাবেন না। অর্থাৎ দেখেন এখানে 5টা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনার বেশি হলে 1 মিনিট লাগবে, ঠিক আছে? জাস্ট আপনি কি করবেন, এই বক্সগুলো একটা একটা করে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে বক্সে ক্লিক করলাম, দেখেন আমাদের সামনে কিন্তু এখানে ওপেন লিখ আসছে। তো ওপেনে আমরা ক্লিক করে দেব। তো ওপেনে ক্লিক করে দিলাম। তো ইউটিউব চ্যানেল চলে আসছে। আমি জাস্ট এইভাবে একটা সাবস্ক্রাইব করে দেবো। এরপর আরেকটা ক্লিক করে আমি এখানে অল করে দেবো। এই যে এখানে দেখতে পারবেন অল। তো এটা কি করবেন, এখানে অল করে দিবেন। তো এটা শেষ, ব্যাক করে দিলাম। এরপর দুই নাম্বারে চাপ দিলাম, এরপর ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পর এটাও শেষ, সাবস্ক্রাইব করে দিছি, অল করে দিছি, শেষ, ঠিক আছে? তো এটা করতে আপনার 1 মিনিটও লাগবে না, 30 সেকেন্ড লাগবে জাস্ট, ঠিক আছে? তো এটার মধ্যে আমি সাবস্ক্রাইব দিয়া জাস্ট একটা অল করে দিলাম। তো এভাবে 5টা Task আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে? কমপ্লিট করার পর আপনারা কি করবেন, দেখেন আপনাদের যদি এরকম হয়ে যায়, তখন আপনারা এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করলে আপনি বাটনগুলো পেয়ে যাবেন। তো ক্লিক করে দিলে দেখেন এখানে সাবমিট, তো আমরা সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করে এটাও কিন্তু তারা পর্যালোচনা করবে, অর্থাৎ চেক করবে যে আমি ঠিকমতো সাবস্ক্রাইব করেছি কিনা। তো যেহেতু আমি সাবস্ক্রাইব করে ফেলেছি তো আমরা এটা সাবমিট করে দিলাম। তো এখানে লিখে দেওয়া আছে যে আপনি যদি সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন কিনা আমরা পর্যালোচনা করবো, যদি কোনোটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে পেমেন্ট রইল। অবশ্যই যেহেতু আমি সাবস্ক্রাইব করে দিচ্ছি তো আমার চিন্তার কিছু নেই। আমরা এখান থেকে মেইন মেনুতে ব্যাক করে দিব। তো ব্যাক করে দেওয়ার পর কমপ্লিট টাস্কে আবার দিব। এরপর হচ্ছে নিচে দেখেন ফলো ফেসবুক, ঠিক আছে? তো ফলো ফেসবুকের মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন এইখানে আমাদের 3টা পেজ আছে। তো 3টা পেজের মধ্যে আপনারা এভাবে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার যদি ফেসবুক লাইট থাকে সরাসরি কিন্তু আপনার নিয়ে যাবে, অর্থাৎ ফেসবুক চাইলে ফেসবুক এখান থেকে ফেসবুকের অ্যাপের মধ্যে টিপ দিবেন, নিয়ে যাবে। জাস্ট আপনি এভাবে একটা ক্লিক করে জাস্ট ফলো করে দেবেন। তো ফলো করে দেওয়া শেষ, আমি ব্যাক করে দিলাম।
হ্যাঁ, তো ব্যাক করে আমি এখান থেকে টেলিগ্রামে চলে যাব। তো টেলিগ্রামে চলে যাওয়ার পর এইভাবে তিনটা আপনারা ফলো করে দিবেন। ফলো করে দেওয়ার পর কি করবেন আশা করি বুঝতে পারছেন, এখানে সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দিলাম। তো দেখেন এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমাদের সবগুলা কাজ কিন্তু এখন কমপ্লিট। এখন আমরা কি করব, এখন আমরা রেফার করব। তো রেফার করার জন্য আমরা কি করব, এইখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট অ্যান্ড ইয়ার, এইখানে আমরা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখানে বলা আছে প্রতি রেফারে পাবেন 5 টাকা। আপনার এই যেটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। তো এই লিঙ্কটা আপনি কী করবেন, লিঙ্কের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর দেখবেন কপি লিঙ্ক লেখা আসছে। তো কপি লিঙ্ক ক্লিক করবেন, আপনার লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে, ঠিক আছে। তো কপি হয়ে গেছে। এখন আমরা যদি এটা যে কাউকে, এখানে আমি আমার একটা ফ্রেন্ডকে যদি আমি এটা দেখেন এই যে লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। তো এখন যদি সে এই লিঙ্কে চাপ দেয়, চাপ দিয়ে টেলিগ্রাম বোটে জয়েন করে, তাহলে কিন্তু আপনি 5 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনি অবশ্যই যাকে লিঙ্কটা দিবেন জয়েন করবেন, তাকে অবশ্যই বলে দিবেন যে আপনি এই লিঙ্কে জয়েন করে অবশ্যই বোটের যে মানে বোটের যে টাস্কগুলো আছে অবশ্যই এটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তো অবশ্যই যাদেরকে আপনারা রেফার করবেন অবশ্যই তাদের টাস্কগুলো কমপ্লিট করবেন, বলবেন যে টাস্কগুলো কমপ্লিট করার জন্য, ঠিক আছে। তো কমপ্লিট করা আপনার এখানে হচ্ছে এইটুকুই কাজ যে আপনারা প্রথমে নিজেরা এইখানে টাস্কগুলো কমপ্লিট করবেন, এরপর আপনারা এখানে ইনভাইট এনে ক্লিক করে যে লিঙ্কটা পাবেন এই লিঙ্কটা দিয়ে যাদের মানুষকে জয়েন করাবেন, প্রতি একজনকে জয়েন করালে 5 টাকা করে পাবেন, চারজনকে জয়েন করলে কিন্তু 20 টাকা পেয়ে যাচ্ছেন। জাস্ট লিঙ্কে ক্লিক করবেন, জাস্ট লিঙ্কটা আপনি কাউকে দিবেন, সেই লিঙ্কে জয়েন করলে আপনি 5 টাকা পাবেন। আর বলে দিবেন যে অবশ্যই যেন টাস্কগুলো কমপ্লিট করে, ঠিক আছে। আর আপনি যে পেমেন্ট পাইছেন সেগুলোর স্ক্রিনশট দেখাবেন, অবশ্যই উইথড্র দিবেন, উইথড্র দেওয়ার পর পেমেন্ট পাবেন সেটার স্ক্রিনশট দিবেন যে আমি পেমেন্ট পেয়েছি। এবং এখানে যে হেল্পলাইন আছে, হেল্পলাইনের মধ্যে যে পেমেন্ট রিভিউ আছে এখানে আপনি রিভিউ দিবেন, ঠিক আছে, পেমেন্ট পাওয়ার পর। এরপর হচ্ছে উইথড্র, উইথড্র কীভাবে দিবেন এটা দেখায় দিই। তো উইথড্র দেওয়ার জন্য আপনারা কী করবেন, এই উইথড্র বাটনে ক্লিক করে দিবেন। তো উইথড্র বাটনে আমি ক্লিক করে দিলাম। তো উইথড্র বাটনে ক্লিক করার পর আপনারা কী করবেন, এখানে দেখেন প্রথমে ভিডিওটা দেখুন কীভাবে উইথড্র দিতে হয়। যেহেতু এই ভিডিওটা আমি সরাসরি লাইভে আপনাদের দেখাচ্ছি, তো ভিডিও দেখার দরকার নেই, আমি ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা কি করবেন, এখানে আপনার my user আইডিতে একটা চাপ দিবেন। তো ইউজার আইডিতে চাপ দেওয়ার পর এখানে আপনারা কি করবেন, এইখানে একটা মেনু পাবেন, এই মেনুর উপর একটা ক্লিক করে তারপর এটা রিফ্রেশ করে দেবেন। তো রিফ্রেশ করে দেওয়ার পর এখানে প্লিজ চুজ your option, ঠিক আছে। তো এখান থেকে আমরা গেট my user ID এখানে চাপ দিব। তো এখানে চাপ দেওয়ার পর আমাদের ইউজার আইডিটা কিন্তু এখানে শো করবে। তো আমাদের দরকার হচ্ছে এই ইউজার আইডিটা, ঠিক আছে। তো আমি ইউজার আইডি আমি এটা পুরোটা কপি করব।
তো কপি করে এখানে পেস্ট করে আমি জাস্ট ইউজার আইডিটা এখান থেকে নিব, ঠিক আছে। তো আমি এখান থেকে ইউজার আইডিটা কেটে নিয়ে নিলাম। তো এখন আমি উইথড্রোতে চাপ দিব। এইখানে যে উইথড্র অপশনটা আছে উইথড্রোতে আমি চাপ দিয়ে দিব। তো উইথড্রোতে চাপ দেওয়ার পর এখানে লেখা আছে প্রথমে দেখেন এখানে কিন্তু লেখাই আছে যে প্রথমে নিচে স্টার্ট বাটনে ক্লিক করুন, অর্থাৎ এখানে দেখেন আপনার প্রথমে এই যে এই স্টার্ট বাটনে ক্লিক দেওয়ার কথা বলছে। তো স্টার্ট বাটনে ক্লিক করুন, তারপরে একটি ফর্ম পাবেন। এইখানে আমরা স্টার্ট বাটনে ক্লিক করলে আমরা একটা ফর্ম পাবো। তো কপি এখানে তারপর একটি ফর্ম পাবেন, ফর্মটি কপি করে পূরণ করে আবার সেন্ড করে দিবেন। অর্থাৎ এখানে স্টার্ট বাটনে ক্লিক করে আমরা একটা ফর্ম পাবো, সেই ফর্মটা আমরা কপি করব, কপি করে সেই ফর্মটা আমরা পূরণ করব, পূরণ করার পর আমরা এটা আবার সেন্ড করে দিব। তো নোট ভুলেও অযথা কোনো হাই হ্যালো পাঠাবেন না, তাহলে আপনার উইথড্র রিকোয়েস্ট বাতিল হবে। অর্থাৎ আমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করার পর একটা ফর্ম পাবো, সেই ফর্মটা আমরা পূরণ করব, করে করে সেন্ড করে দিব। অর্থাৎ কোনো হাই হ্যালো বা কোনো মেসেজ দিব না অতিরিক্ত, ঠিক আছে। তো আমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে আমরা যে ফর্মটা পাওয়ার কথা বলছিল এই ফর্মটা কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম। তো এই ফর্মটা আমরা পুরো এখানে ফর্মটা কপি করে নিলাম, তারপর এইখানে আবার এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমরা এইগুলা কেটে নিব, ঠিক আছে। তো আমি এইগুলা কেটে নিচ্ছি। তো এগুলা কেটে নেওয়ার পর আমরা কি করব, এখানে আমরা ফর্মটা পূরণ করব। তো এখানে আমার ইউজার আইডিটা আমি যে কপি করছিলাম প্রথমে দেখাইলাম, তো এটা আমরা ইউজার আইডিটা এখানে দিয়ে দিলাম। এরপর ইনভাইট, ধরেন আপনি যদি 8টা রেফার করেন তো 8 10টা রেফার করলে এখানে 10 লিখে দিবেন। তো এখানে মেথড আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নিতে চান, বিকাশ, নগদ না ট্রাস্ট ওয়ালেট। যেহেতু আমি বিকাশে নিব এখানে আমি বিকাশ লিখে দিলাম। এরপর এখানে অ্যামাউন্ট, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যত টাকা ব্যালেন্স আছে আপনি অবশ্যই অত টাকা দিবেন, অর্থাৎ আপনি যত টাকা তুলতে চান তত টাকা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে বিকাশে ধরেন 50 টাকা উইথড্র নেব, তো আমি এখানে 50 দিয়ে দিলাম। এরপর নাম্বার, অর্থাৎ আমার এখানে বিকাশ যে আমি সিলেক্ট করছি মেথড, তো আমি এখানে বিকাশ নাম্বারটা আমার দিয়ে দিব, ঠিক আছে। তো আপনার যে বিকাশ নাম্বার এটা আপনারা এখানে এইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। বিকাশ নাম্বার দিয়ে দেওয়ার পর আপনার এখানে এটা সেন্ড করে দিবেন। তো সেন্ড করে দেওয়ার পর কিন্তু আপনার কাজ শেষ, ঠিক আছে। আপনার উইথড্রটা হয়ে গেছে। তো উইথড্রটা যেহেতু হয়ে গেছে এখানে আপনারা আর কোনো কাজ নাই, এটা আপনার কমপ্লিট, ঠিক আছে। তো এই পর্যন্তই, আশা করি সম্পূর্ণ কাজটা আপনারা বুঝতে পারছেন। তাও যদি না বুঝেন আপনাদের জন্য হেল্পলাইন গ্রুপ রয়েছে, সাপোর্ট গ্রুপ, সাপোর্ট গ্রুপে মেসেজ দিবেন, বুঝিয়ে দেওয়া হবে। আশা করি এই ভিডিও দেখার পর যে কেউ কাজ করতে পারবেন, সব কিছু বুঝতে পারবেন, নতুন করে কিছু বুঝাই দিতে হবে না। তাও আপনাদের জন্য এক্সট্রা সাপোর্ট গ্রুপ রাখা আছে, অবশ্যই কোনো কিছু না বুঝলে সাপোর্ট গ্রুপে মেসেজ দিবেন, অ্যাডমিন আপনাদেরকে সাপোর্ট করবে, প্লাস সব কিছু বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো সবাই কাজ করেন মনোযোগ দিয়ে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর অবশ্যই কেউ ফেক রেফার করবেন না, একটা ফোন দিয়ে একাধিক অ্যাকাউন্ট করবেন না, তাহলে কিন্তু একাধিক রেফার করবেন না, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না, ধরা খেয়ে যাবেন। আর অবশ্যই টাস্কগুলা নিয়ম মেনে কমপ্লিট করবেন, ঠিক আছে। কোনো ফাঁকিবাজি করবেন না, তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না। সঠিক নিয়মে কাজ করুন, ইনকাম করুন, ইনশাল্লাহ লাইফ টাইম এখানে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।